কি অবস্থা এখন! সেটাই। আপনাকে ভালো
নমস্কার বন্ধুরা, আবার sandeshkhali নিয়ে বিতর্ক এবং জানেন সকাল থেকে বিভিন্ন চ্যানেলে, সংবাদ চ্যানেলে এটা নিয়ে হইচই হয়েছে। একটি ভিডিও ভাইরাল হয়েছে, সে ভিডিওয়ে দেখা যাচ্ছে যে বিজেপি নেতা বলে দাবি করা হয়েছে গঙ্গাধর কয়াল এবং এছাড়া আরেকজন বিজেপি ওখানকার যিনি মহিলা, একজন মহিলা যিনি অত্যাচারিত হয়েছিলেন, তার নাম জবারানী সিংহা। তাদের দুজনদের বক্তব্য ভাইরাল করা হয়েছে এবং সেখানে দাবি করা হয়েছে যে পুরো বিষয়টা পরিকল্পিতভাবে করা হয়েছে। অর্থাৎ sandeshkhali যে আন্দোলন, যে ধর্ষণের যে অভিযোগ হয়েছে, টোটালটাই সাজানো, এমনটাই দাবি করা হচ্ছে গঙ্গাধর কয়াল। অর্থাৎ তিনি বলছেন যে শুভেন্দু অধিকারী তিনি এই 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 পুরোটাই সাজানো, তার শুভেন্দু অধিকারী এর জন্য টাকা দিয়েছেন এমন অভিযোগ করছেন।
Gangadhar Koyal, BJP Mondol Sabhapati, Sandeshkhali 1 April 2020.
আমি আনি সেই ছবি, আপনারা দেখুন সেই ছবি, সেই ভিডিও, যে ভিডিও ভাইরাল করা হয়েছে সেই ভিডিও দেখতেই পাচ্ছেন।
নজর সংকট কত খরচা হয়
সেই ভিডিও যে
হিসাব নিয়ে হবে। আজকে আমার ফাইনাল আমাদের যাবে।
আমি একটু দেখাই আপনাদের,
অনেক করে আছে, কিন্তু আপনাকে অত।
না, ওইটা আপনার কিন্তু টিমকে নামাতে গেল, সে কেন নামতে,
এটা বেশ কয়েকটি পার্টে করা হয়েছে,
প্রচুর খরচ আছে।
সে কেন সে নামবে, সে কেন সে এদের মতন এরকম পাওয়ারফুল লোকদের কাছ থেকে যাবে?
এই আন্দোলনটা এতদিন টিকে আছে কেন? তিনটে ছেলেই এধার ওধার করছে, তাদের কি শুভেন্দু দেখেনি?
সেটাই সেটাই,
দেখেছে, কিন্তু আরগুলো মানে নড়ছে না কেন?
একটু অসুবিধে হচ্ছে
শুভেন্দু ফেট রয়েছে, লড়া যাবে না,
একদম একদম। আর শুধু শুধু ফেতো নয়, আজকে
আলোর জন্য।
কারণ এই আন্দোলনকে ধরে রাখার ক্ষমতা নেই কারো। শুভেন্দু এক পাক ঘুরে গেছে, তাই এখনো দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ,
আমি ঘুরছি, আমি বুঝতে পারছি কি হয়ে আছে।
আর শুধু তাই নয়, আজকে শুভেন্দু দা তার লোকদের দিয়ে টাকা পাঠানো, মোবাইল পাঠানো, সব সাপোর্ট গুলো দিচ্ছে বলে।
হ্যাঁ, সব দিয়েছে,
শুনুন দাদা, খালি জিনিসে কিচ্ছু হয় না।
খালি হাতে হবে না।
Gangadhar Koyal, BJP Mondol Sabhapati, Sandeshkhali 2 on 21st April 2024. Part 2.
তুমি বুঝতে পারছো দাদা কি কি লেভেলের কাজ করেছে
রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে।
এটা? এটা তুমি আর চিন্তা করো, ধরো আজকে তোমার বাড়ির মিসেসকে, আমার বাড়ির মিসেসকে করাতে পারতো, আমরা বড় হয়ে করাতে পারবো না।
চিন্তা করো,
দাদা সেখানে বাইরের লোক হয়ে তাদেরকে দিয়ে এটা করিয়েছে, মানে ক্ষমতা বুঝছো, টিএমসির লোক
তাও আমাদের লোক না, সব টিএমসির মহিলা।
সব টিএমসির লোক তাদের করিয়েছেন।
তাদেরকে
হ্যাঁ,
আপনারা কিভাবে মানে ওদের ব্রেন ওয়াশ কিভাবে করতেন এটা বলেন দেখি।
না, আমাদের নির্দেশ ছিল, শুভেন্দু হেল্প করেছে সেটা। এইটা না করলে ওখানে আর এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না।
আর গ্রেপ্তার করাতে গেলে তোমাদের রেপ কেসটা তো দিতেই হবে।
এই করতে হবে।
সাথ দিয়েছিল।
কে কে?
শুভঙ্কর ছেলেটা প্রথম সাথ দিয়েছিল, কিন্তু ও পরে কিছু
শুভঙ্কর।
এই ভিডিওটি ভাইরাল হয়েছে সকাল থেকেই। আজকে জানেন যে এই ভিডিওটি ভাইরাল হয়েছে, আপনারা সবাই দেখেছেন যে এই নিয়ে রীতিমতো হইচই পড়ে গিয়েছে।
না, এমনি শুভেন্দুদা
তো যেটা বলা হচ্ছে যে টোটালটা একটা পরিকল্পিত সাজানো ঘটনা এবং সেই ঘটনা রেপ হয়নি, তা সত্ত্বেও দাবি করা হয়েছে এবং টাকা দিয়ে করা হয়েছে। এবং যেটা যিনি গঙ্গাধর কয়াল, তিনি বিজেপির মণ্ডল সভাপতি বলছেন, কিন্তু বিজেপির তরফ থেকে এটা অস্বীকার করা হচ্ছে যে তিনি মানসিকভাবে একটু মানসিক সমস্যা আছে তার। 32 মিনিট 43 সেকেন্ডের এই ভিডিও রীতিমতো ভাইরাল এবং হইচই পড়ে গেছে। তাহলে এবং কিছুক্ষণ আগেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন একদম মঞ্চ থেকে, রানাঘাটের মঞ্চ থেকে, যে সন্দেশখালি সব কিছু ফাঁস হয়ে গিয়েছে। আমি জানি না এই ভিডিওর সত্যতা যাচাই করিনি, তবে কিছুক্ষণ আগেই শুভেন্দু অধিকারী দলে তিনি একটি টুইট করেছেন। টুইটে তিনি দাবি করেছেন যে এই ভিডিও সম্পূর্ণ জাল এবং গঙ্গাধর কয়াল তার বক্তব্যকে নিয়েই টুইট করেছেন, সেইটা আপনাদের একটু শোনাই।
দাবি জানাবো তারা যাতে শাস্তি পায়।
রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে। চিন্তা করো।
এটা তুমি ব্রেন ওয়াশটা কিভাবে করতেন এটা বলেন দেখি।
আমি গঙ্গাধর কয়াল, সন্দেশখালী 2 নম্বর মন্ডলের মন্ডল প্রেসিডেন্ট। আমার বিরুদ্ধে যে ভিডিওটি ভাইরাল হয়েছে এটা পুরোপুরি চক্রান্ত এবং ষড়যন্ত্র। আমার গলাকে বিকৃত করে হাই টেকনোলজির মাধ্যমে আমার গলাকে বিকৃত করা হয়েছে। আমাকে এবং আমার দলকে এবং সন্দেশখালী মায়েরা যারা আন্দোলন করেছে তাদেরকে কালিমালিপ্ত করার জন্য এবং আমার বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীকে কালিমালিপ্ত করার জন্য এটা তাদের চক্রান্ত। আমি সিবিআই ইনকোয়ারি দাবি করব। আমি সিবিআই এর কাছে যাব এবং আইপ্যাকের বিরুদ্ধে এবং অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে আমি পূর্ণ তদন্ত দাবি জানাবো, তারা যাতে শাস্তি পায়।
রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে। চিন্তা করো।
এটা তুমি ব্রেন ওয়াশটা কিভাবে করতেন এটা বলেন দেখি।
আমি গঙ্গাধর কয়াল, সন্দেশখালী 2 নম্বর মন্ডলের মন্ডল প্রেসিডেন্ট। আমার বিরুদ্ধে যে ভিডিওটি ভাইরাল হয়েছে এটা পুরোপুরি চক্রান্ত এবং ষড়যন্ত্র। আমার গলাকে বিকৃত করে হাই টেকনোলজির মাধ্যমে আমার গলাকে বিকৃত করা হয়েছে। আমাকে এবং আমার দলকে এবং সন্দেশখালী মায়েরা যারা আন্দোলন করেছে তাদেরকে কালিমালিপ্ত করার জন্য এবং আমার বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীকে কালিমালিপ্ত করার জন্য এটা তাদের চক্রান্ত। আমি সিবিআই ইনকোয়ারি দাবি করব। আমি সিবিআই এর কাছে যাব এবং আইপ্যাকের বিরুদ্ধে এবং অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে আমি পূর্ণ তদন্ত দাবি জানাবো, তারা যাতে শাস্তি পায়।
অর্থাৎ বুঝতেই পারলেন যে এটা নিয়ে একটা শুভেন্দু অধিকারী তিনি কিছুক্ষণ আগে একটা টুইট করেছেন,
রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে ভিডিও।
আমি কয়াল
সেই টুইটে গঙ্গাধর কয়াল বলে যাকে এই প্রথম ভিডিওতে দেখা গেছে যেটা স্টিং অপারেশনে যে মানে যার বিরুদ্ধে যিনি স্বীকারোক্তি দিয়েছেন যে এখানে সমস্ত ঘটনাটা সাজানো, তিনি তার বিবৃতি দিয়েছেন যে প্রকাশ্যে এসে যে এটা পুরো সাজানো এবং আইপ্যাকের নাম করা হয়েছে যে এবং এটা চক্রান্ত করে তার গলা বিকৃতি করে এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে, তিনি এটা কোনোভাবেই যুক্ত নয় এবং সন্দেশখালির আন্দোলনকে গুলিয়ে দিতে এই কাজ করা হয়েছে। তো আমি জানি না ভিডিও সত্যতা আমি যাচাই করিনি এবং যাচাই করা সম্ভব নয়, কিন্তু শুভেন্দু অধিকারী যে টুইটটা করেছেন সেটাখানে একদম পরিষ্কার করে বলেছেন যে truth can be twisted and misleading, version can be circulated, however it itself life is very very short, ultimate truth prevails, next time keep in mind,
sandeshkhali তৃণমূল মন্ডল প্রেসিডেন্ট, আমার বিরুদ্ধে যে ভিডিওটি ভাইরাল হয়েছে পুরোপুরি চক্রান্ত এবং ষড়যন্ত্র। আমার গলাকে বিকৃত করে high টেকনোলজির মাধ্যমে আমার গলাকে বিকৃত করা হয়েছে। আমাকে এবং আমার দলকে এবং sandeshkhali মায়েরা যারা আন্দোলন করেছে তাদেরকে কালিমালিপ্ত করার জন্য এবং আমাদের দলনেতা শুভেন্দু অধিকারীকে কালিমালিপ্ত করার জন্য এটা তাদের
কয়লা ভাইপো বলে লিখেছেন। অর্থাৎ সত্যের উদ্ঘাটন হবে, যেটা বলা হচ্ছে যে একদম পরিকল্পিতভাবে শুভেন্দু যেটা ঠিক ইনি বলছেন যে কয়াল যেটি যার নামে প্রথম ইয়েটা হয়েছে, তিনি বলছেন যে টোটালটাই একটা ফলস, তার গলা বিকৃতি করা হয়েছে, করে এটা করা হয়েছে।
আমি সিবিআই এনকোয়ারি দাবি করব। আমি সিবিআই এর কাছে যাব এবং আইপ্যাকের বিরুদ্ধে এবং অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে আমি পূর্ণ তদন্ত।
এছাড়া একজন ভিডিওতে দেখা যাচ্ছে যে তার পরিচয় দিচ্ছেন জবা রানী সিনহা, তিনিও এই স্বীকার করছেন যে তার এই সমস্ত ঘটনাটা সাজানো ঘটনা, আমি জানি না যে পরিকল্পিতভাবে বা কি, তবে এটা নিয়ে তদন্ত দরকার। এবং নিজের গঙ্গাধর কয়াল যার নামে যার বক্তব্যটা বেশ কয়েকটা পার্টে প্রকাশ করা হয়েছে, প্রায় 5টি পার্টে প্রকাশ করা হয়েছে, যে একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা ঘটনা, যে হচ্ছে সন্দেশখালির ঘটনা, এবং দাঁড়িয়ে বলছেন যে গঙ্গাধর কয়াল তিনি তার বিবৃতিতে বলেছেন যে পুরো পরিকল্পিতভাবে এই ঘটনাকে সাজানো হয়েছে এবং তার গলা নকল করা হয়েছে, তিনি এরকম কারুর সঙ্গে মেশেননি বা কারুর সঙ্গে তার এইভাবে যোগাযোগ হয়নি। তবে সেই সঙ্গে তিনি দাবি করেছেন যে তিনি সিবিআই তদন্ত চান এই বিষয়টা নিয়ে, এবং যারা যারা এই আইপ্যাকের বিরুদ্ধেও তিনি অভিযোগ করেছেন এই বিষয়টা। আমরাও চাই যে সত্যি ঘটনা উদ্ঘাটিত হোক। যদিও দেখা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার তিনিও বিবৃতি দিয়েছেন যে তদন্ত হওয়া দরকার, এবং তিনি মনে করছেন যে পরিকল্পিতভাবে এটা মিসলিড করা হয়েছে, করে এটাকে ভোটের আগে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এবং এর পিছনে আমি একটু দেখে নিই কে কি বলছেন। হ্যাঁ, ঠিক বলেছেন, ঠিক বলেছেন, তো গোস্বামীবাবু ঠিক বলেছেন। অর্থাৎ অর্থাৎ একদম পরিকল্পিতভাবে যে গঙ্গাধর কয়াল তিনি অস্বীকার করছেন, তিনি বিবৃতি দিয়ে অস্বীকার করছেন যে এইরকম এই ভয়েসটা তার নয় বা এরকম কারোর সঙ্গে তিনি মেশেননি। জবা রানী যার বক্তব্য ওখানে দেখানো হয়েছে এবং এই যে রেখা পাত্র প্রথম অভিযোগ করেছিল যে রেপের ঘটনার যে অভিযোগ সেটা সম্পূর্ণ নাকি ভুল, যে এই 32 মিনিট 43 সেকেন্ডের এই ভিডিওতে অভিযোগ করা হয়েছে যে ওখানে নাকি রেপের কোনো ঘটনা ঘটেনি, সম্পূর্ণটাই পরিকল্পিত এবং ভোটের আগে যদি ওখানে যারা দাপটি নেতা তাদের যদি গ্রেপ্তার করা না হয় তাহলে কিন্তু ওখানে ভোটটা ঠিকঠাক হবে না, এমন অভিযোগ। এই ভিডিও যেটা ভাইরাল ভিডিও, মানে যিনি বক্তা অর্থাৎ গঙ্গাধর কয়ালের নামে যেটা ছাড়া হয়েছে সেখানে বলা শুনতে পাওয়া যাচ্ছে প্রশ্নকর্তাকে অনেক প্রশ্ন যে কত টাকা নিয়েছেন, এরকম অনেক কিছু শোনা যাচ্ছে এবং উত্তর দিচ্ছেন গঙ্গাধর কয়াল। তবে এই ভিডিও নিয়ে ভাইরাল হওয়ার পর রীতিমতো একটা হইচই পড়ে গেছে sandeshkhali নিয়ে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ সমস্ত নেতারাই প্রতিক্রিয়া দিয়েছেন। আমরা দেখছি যে পশ্চিমবঙ্গের রাজনীতিটা একটা কোন দিকে যাচ্ছে। আমি প্রতিদিন যে সমস্ত ঘটনাগুলো ঘটছে সেগুলোকে একটা অস্বীকার করার চেষ্টা হচ্ছে। আমি জানি না, যখন সিবিআই তদন্ত চলছে, সিবিআই প্রকৃত কারণ খোঁজার চেষ্টা করছে যে সন্দেশখালিতে কি হয়েছিল, অভিযোগ জমা পড়েছে। এটাও ঘটনা যে মহিলারা তাদের এরকমভাবে 1000 2000 টাকার মাধ্যমে নিয়ে তারা সম্ভ্রম বিক্রি করে দেবে, এটাও যেন একটা প্রশ্নের মধ্যে থাকছে। যাই হোক, তার মধ্যে এই ভিডিও ভাইরাল হয়েছে এবং সেটা হচ্ছে আপনাদের জানিয়ে রাখি যে আদালত অর্থাৎ কলকাতা হাইকোর্টের মনিটরিংয়ে, চিফ জাস্টিস বেঞ্চের মনিটরিংয়ে এই তদন্ত হচ্ছে। প্রকৃত সত্য উদ্ঘাটন হোক, যেটা গঙ্গাধর কয়ালও বললেন যে তার গলা নয়, তিনিও চাই সিবিআই চান সিবিআই তদন্ত করতে এবং তিনি অভিযোগটা করলেন আইপ্যাকের বিরুদ্ধে। আমরাও তাকিয়ে রইলাম যে কি সত্য কি ঘটনা, কিন্তু যে ঘটনা ঘটছে যদি সত্যি এটা নিয়ে একটা ভাইরাল হয়েছে ভিডিওটা এবং সেখানে যার নামে অভিযোগটা করা হচ্ছে তিনি অস্বীকার করছেন, আমি জানি না যে এই ধরনের ভিডিও কিভাবে তা তিনি বলছেন এটা ফেক ভিডিও, তিনি এটা কোনো সঙ্গে কোনোভাবে যুক্ত নয়। তবে আজ সকাল থেকে এই আমরা এটা মানে ফেক কিনা বলতে পারবো না এখনো পর্যন্ত। তবে যাদের গঙ্গাধর কয়াল যে সব থেকে বড় এই ভিডিও সব থেকে বেশি বক্তব্য রেখেছেন, যাকে নিয়ে স্টিং অপারেশনটা করা হয়েছে, তিনি কিন্তু সম্পূর্ণটা অস্বীকার করেছেন এবং পরিকল্পিতভাবে চক্রান্ত করা হয়েছে মেলাইন তাদের কলঙ্কিত করার জন্য, শুভেন্দু অধিকারী কলঙ্কিত করার জন্য, এমন দাবি আমি শোনালাম যে গঙ্গাধর কয়াল তিনি বলছেন এবং শুভেন্দু অধিকারী সেই বক্তব্যকে টুইট করেছেন। তো এটা অবশ্যই একটা খুব গুরুত্বপূর্ণ এবং এর প্রকৃত তদন্ত হোক, কারা এর পিছনে যুক্ত আছে, সত্যি ভিডিও সত্যি কিনা, আর সত্যি যদি না হয় তাহলে কারাই ভিডিও এই ফেক ভিডিও তৈরি করলো সেটা তদন্ত হোক। কারণ জানেন যে অমিত শাহের একটি ভিডিও তৈরি করা হয়েছিল, সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে অমিত শাহ বলছেন যে তারা সরকারে আবার 400 সিট পেলে ওবিসি, এসসি এবং এসটি ওবিসি, এসসি এই সমস্ত কোটাগুলো তিনি তুলে দেবেন, এমন ভিডিও কিন্তু ভাইরাল হয়েছিল। সেই নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রক এর তরফ থেকে এফআইআর করা হয়েছিল এবং দিল্লি পুলিশ এই তদন্ত নামে এবং তারপর দেখা যায় যে ডিপ ফেক পদ্ধতিতে সেখানে এই অমিত শাহের বক্তব্যটাকে ভাইরাল করা হয়েছে। অমিত শাহ ওই কথা বলেননি এবং সেটা দেখা যাচ্ছিল যে ফেক ভিডিও, যেটা আমি সকালেই দেখিয়েছি, বলেছি যে অমিত শাহের ভিডিওটা কিন্তু ফেক ভিডিও বলা, ডিপ ফেক পদ্ধতিতে এই ভুয়ো ভিডিও তৈরি করা হয়েছিল এবং সেটাকে ছড়ানো হয়েছিল এবং দিল্লি পুলিশ তদন্তে নেমে জানতে পারে যে ভুয়ো ভিডিও। তারপরেই আজকেই একজনকে গ্রেপ্তার করা হয়েছে, নাম অরুণ রেড্ডি। যে এবং বিজেপির পক্ষ থেকে, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে যে এসসি, এসটি, ওবিসি সংরক্ষণে তারা বিশ্বাসী এবং অমিত শাহের যে বক্তব্য যেটা ভাইরাল হয়েছে সেটা অমিত শাহ এরকম কথা বলেননি এবং তারপরেই এফআইআর হয় এবং সেই কারণেই কিন্তু দিল্লি পুলিশ তদন্তে নামে এবং পরবর্তীতে দেখা যায় যে ডিপ ফেক পদ্ধতিতে এই ভিডিও তৈরি করা হয়েছে এবং দিল্লি পুলিশ একটা মনে করছে যে এর পিছনে একটা বড় চক্রান্ত আছে এবং সেই কারণেই একজনকে আপাতত গ্রেপ্তার করা হয়েছে, অরুণ রেড্ডি। অর্থাৎ এইটাও সেইভাবে তৈরি হয়েছে কিনা বা তৈরি করা হয়েছে কিনা সেটা নিয়ে তদন্ত সিবিআই করবে, কারণ এখন টেকনোলজির যুগে অনেক কিছু অনেক তৈরি বিকৃতি করা যায়। যখন গঙ্গাধর কয়াল তিনিও বলছেন প্রকাশ্যে যে তিনি এই ভিডিওর সঙ্গে তার গলাটাকে নকল করে এটা করা হয়েছে, তিনি এটার সঙ্গে কোনোভাবে যুক্ত নয়, তাকে নিয়ে এটা ফেক ভিডিও বলে তিনি মনে করছেন এবং তিনিও সিবিআই তদন্ত চাইছেন। আমরা চাই এই নিয়ে, আমরাও চাই যে প্রকৃত সত্য উদ্ঘাটন হোক। এইরকমভাবে ভাইরাল ভোটের আগে যে সন্দেশখালির ঘটনা এবং সেটা শুভেন্দু অধিকারীও লিখেছেন, সত্য বেরিয়ে আসবেন এবং আমরাও এক্সপেক্ট করছি যে সিবিআই যেহেতু তদন্ত করছে সন্দেশখালি নিয়ে, তারাও এই ভিডিও নিশ্চয়ই তারা তদন্তের মধ্যে আনবেন এবং প্রকৃত সত্য উদ্ঘাটন করবেন যে এই ভিডিওটা ডিপ ফেক পদ্ধতিতে তৈরি হয়েছে কিনা, দিয়ে তারপরে ভাইরাল করা হয়েছে কিনা, অর্থাৎ একদম ফেক ভিডিও কিনা, সেটা সিবিআই তদন্ত করার পর যদি তদন্তের মধ্যে আসে, সিবিআই নিশ্চয়ই তদন্তের মধ্যে আনবেন। তার সিবিআই অফিসাররা নিশ্চয়ই তারাও এটা পেয়েছেন, তারাও যেহেতু পুরো ঘটনা সন্দেশখালী তদন্তের দায়িত্ব সিবিআই রয়েছে, তারা নিশ্চয়ই বিষয়টাকে আনবেন এবং তদন্ত করবেন এবং পুরো ভিডিওটার বিষয় তারা উন্মোচন করবেন। তবে এটা আবার বলছি যে ডিপ ফেক পদ্ধতিতে কিন্তু এই ধরনের ভিডিও তৈরি করা যায় এবং যেটা অরিজিনাল মনে হয় সেই ভারতবর্ষে এটা প্রচুর হয়েছে। তাই এইটা অত্যন্ত একটা জরুরি যে এটা তদন্ত করা দরকার। এটা তাহলে একটা, এটা এলাম একটা ঘটনা। এবং সেই সঙ্গে আর একটা জিনিস জানিয়ে রাখি যে আজকে ছজন বিজেপি প্রার্থী তারা সিআইএসএফ এর তারা প্রোটেকশন পাচ্ছেন। তাপস রায় যিনি কলকাতা উত্তরের প্রার্থী, পিয়া সাহা বোলপুরের প্রার্থী, অরূপ দিগার আরামবাগের প্রার্থী, অমৃতা রায় কৃষ্ণনগরের প্রার্থী, দেবশ্রী চৌধুরী কলকাতা দক্ষিণের প্রার্থী এবং শীলভদ্র দত্ত দমদমের প্রার্থী। তারা আজকে এক্স ক্যাটাগরির কেন্দ্রীয় নিরাপত্তা পাচ্ছেন, অর্থাৎ পাঁচজন করে সিআইএসএফ জওয়ান তাদের ঘিরে থাকবে, তাদের উপর কোনো হামলা যাতে না হয়। এর আগে এটা বহরমপুরের প্রার্থী, বিজেপি প্রার্থী ডক্টর নির্মল সাহা পেয়েছেন, অশোক পুরকাইত মথুরাপুরের প্রার্থী পেয়েছেন, অশোক কান্ডারি পেয়েছেন, তেমনি কার্তিক পাল পেয়েছেন এবং এছাড়া পেয়েছেন প্রণত টুডু পেয়েছেন, যিনি ঝাড়গ্রামের প্রার্থী। তাই নতুন করে আজকে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ছজনকে সিআইএসএফ এর প্রোটেকশনে আনা হয়েছে, এক্স ক্যাটাগরি নিরাপত্তা দেওয়া হয়েছে। আমি মূলত এই বিষয়টা নিয়ে এলাম যে এই যে ভিডিও, সন্দেশখালির যে ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওটা নিয়ে এবং সকলে দাবি করছেন যে এই ভিডিওটা নিয়েও তদন্ত হোক এবং প্রকৃত সত্য উদ্ঘাটন হোক। তা এখনকার মতো এইটুকুই। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং যারা আমার চ্যানেলটা দেখছেন, যারা আপডেট রাখার জন্য আমি চেষ্টা করি যে সমস্ত খবরগুলোকে আপনাদের আপডেট রাখার জন্য, তাই সহযোগিতা করবেন, যে আপনারা সহযোগিতার হাত বাড়াচ্ছেন। আমি আশা করি যে আপনারা এইভাবেই সহযোগিতার হাত বাড়াবেন এবং আগামী দিনে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।